কে তুমি বালক? এই নির্জন কাননে বসে একা একা এক মনে এক ধানে তুমি যে মুর্শিদ মুর্শিদ বলে রোদন করছো, তুমি কে?
আমি যে অজ্ঞান অন্ধ বালক।
অজ্ঞানন্দ বালক।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি কে?
বালক, আমি যে এক পথ হারা পথিক।
ওগো পথহারা পথিক, আপনি যে পথ দিয়েছেন সেই পথ দিয়ে ফিরে যান। আমার মুর্শিদের নাম ভুলিয়ে দিও না, ভুলিয়ে দিও না।
কিন্তু দেখছি অজ্ঞানন্দ বালক আমাকে বলছে যে পথে এসেছে সেই পথে ফিরে যাও, আমার মুর্শিদের নাম ভুলিয়ে দিও না। এই বালককে যে আমার দিব্য জ্ঞান দিতে হবে, এই বালক যে মায়া জলে বন্দী হয়ে আছে। আরে বালক, তুমি কি কখনো মুর্শিদকে দেখেছ? না মুর্শিদকে তুমি চেনো?
না না, আমার গর্ভধারিণী মা বলেছে এই নির্জন কাননে এসে গলায় বস্ত্র দিয়ে এক ধানে এক মনে বসে ডাকলে তোমার মুর্শিদ তোমায় দেখা দিবে। মুর্শিদ কি রূপ আর কি জিনিস আমি চোখে দেখে দেখতে পারি নাই।
আরে বালক, আমি তো ছিলাম ওই লোকালয়, তোমার সমুদ্রের কণ্ঠ শুনে আমি যে নেমে এসেছি এই ধরায়। বালক কি বলেছে শুনেছেন? মায়ের মুখে নাম শুনে এই নির্জন কারণে বসে একা একা মুর্শিদ মুর্শিদ বলে রদন করছে। তাহলে বালককে যে আমার দিব্য জ্ঞান দিতে হবে। আর যদি বালককে আমি দিব্য জ্ঞান না দেয়, এই ধরাধামে কখনো কোনো শিষ্য তার গুরুর নাম ধরে রাখবে না। তাই বলছি বালক, তোমার এই মস্তকে রাখিলাম হাত, আজ হতে দূরে থাক তোমার সকল মন দুঃখতা, তোমার মন করে স্থির আর দিন করো রাজে। একবার পিছন দিকে চেয়ে দেখো, আমি তোমার সেই দিন দাও
আমার দয়ার মুর্শিদ, হে খোদা পাক পরওয়ারদিগার দিন দুনিয়ার মালিক, যে আমার ভগবানের কান্ডারি হবে আমার পিছনে এসেছে, এটা সত্য না মিথ্যা? আমি একেবার দেখব। একই আমি তো স্বপ্ন দেখছি না।
না বালক না, তুমি একটিবার ভালো করে চেয়ে দেখো বালক, আমি যে তোমার সেই দয়ার বলছি।
মুর্শিদ, মুর্শিদ, তব চরণে আমার হাজার হাজার সালাম রইল মুর্শিদ।
দুঃখ করো না বালক, তুমি একটিবার সত্য করে বল বালক, তুমি কোন ধান জনের হবে আমার নিজ নাম ধরে স্মরণ করেছো বালক?
ওগো মুর্শিদ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পড়তে মসজিদে গিয়ে আমি মনে মনে ভেবেছি আজ কিতাব খুলবো, কিতাবে কি আছে আজ আমি তাই দেখবো, আমি তাই দেখবো মুর্শিদ।
বালক,
আমি কিতাবে পেয়েছি, আমার লেখা আছে ভক্তে ফকির হতে হবে পঞ্চম বছর অন্তে মুর্শিদ, পঞ্চম বছর অন্তে ফকির হতে হবে। তাই আমাকে ফকিরের বেশ করে দিতে হবে মুর্শিদ।
বালক, তুমি না বাচ্চার বেটা শাহজাদা, তাই বলছি তুমি ফিরে যাও ঘরে, আরে বসে পিতা রত্ন সিংহাসনে, আর সুখে করো প্রজা পালন। তুমি কখনো ফকির হতে যেও না বালক।
না না মুর্শিদ, আর ফিরে যাব না গৃহে, বসবো না এই পিতা মাথা রত্ন সিংহাসনে। চাই না আমি এই প্রজাগণ, ভেবেছি অন্তরে ফকির হয়ে যাব আমি, যাব দিন বন্ধু বাড়ি তার নামে।
বালক, বাচ্চার বেটা শাহজাদা, আমি কেমন করে তাকে ফকির বেশ সাজিয়ে দেব?
ভগ মুর্শিদ,
পঞ্চম বছরের বালক। কিন্তু আমি এখন কি করি? আমি বালক কেমন করে বুঝ মানছে, এই বালক যে আমার কোনো বুঝ মানছে না। বালক, তুমি যে আমার নামের ফকির হবে, আমার নামের ফকির হতে গেলে তোমাকে যে অনেক অনেক কষ্ট করতে হবে বালক।
সত্য। ভগ মুর্শিদ, আমাকে আমাকে যতই কষ্ট দিবে মুর্শিদ, ওকে মুর্শিদ একটু সইবার শক্তি দিবে মুর্শিদ। আমার একটিবার, একটিবার আমাকে সইবার শক্তি দিবে মুর্শিদ।
আমি যতবার কথা বলছি এই বালকের সঙ্গে, আমি যে ততবার অবাক হয়ে যাচ্ছি।
তাহলে এই বালক যে আল্লাহর নামের ফকির হবে, তাকে তো আমাকে কিছু পরীক্ষা করে নিতে হবে। আচ্ছা বালক,
বলুন মুর্শিদ।
তুমি যে ফকির হবে, আল্লাহর নামের ফকির হতে গেলে তোমাকে অনেক কষ্ট করতে হবে বালক।
সত্য বলুন, দয়া করে বলুন মুর্শিদ, আমার কি কি কষ্ট ভোগ বহন করতে হবে মুর্শিদ?
যেমন খাদ্য অভাবে গাছের ফুল ফলও তোমাকে খেয়ে জীবিকা যেতে হবে, যেমন বস্ত্র অভাবে ওই গাছের বাকলও তোমাকে পরিধান করতে হবে বালক, আর বিছানা অভাবে তোমাকে মাটিতে শয়ন করতে হবে, আর তৈরি বিনে তোমার মাথায় পড়বে জটা। তুমি কি এগুলো পারবে বালক?
আমি সত্যই পারবো মুর্শিদ, সত্যই পারবো মুর্শিদ।
বালক, তাহলে আমি তোমাকে কিছু বরদান করবো বালক।
হ্যাঁ তাই দিন মুর্শিদ।
তোমাকে এই আশা দিলেন আর ওই চমর দিলেন, আর একটি যায় নামাজের পাঠি দিলেন, আর তোমাকে একটি টুপি দিলেন।
ওগো মুর্শিদ, চাই নামাজের পাটি আর মাথার তাজ, এই দিয়ে আমার কোন কাজে লাগবে মুর্শিদ?
বালক, তুমি কি তাও জানো না?
না না,
তুমি অজু করে যায় নামাজের পাঠি বিছাবে, মাথায় টুপি দিয়ে সেই আল্লাহর নামে নামাজ পড়বে বালক।
আমার নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত
পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমার কি হবে মুর্শিদ?
বালক নামাজ পড়া যে সুন্নত, তুমি কি তাও জানো না বালক?
হ্যাঁ হ্যাঁ মুর্শিদ,
হ্যাঁ, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তোমাকে একটি তসবি মালা দিলেন বালক।
এই তসবি আমার কোন কাজে লাগবে মুর্শিদ?
এই তসবি মালা দিয়ে তুমি কলেমা জপ করবে।
কলেমা জপ করলে কি হবে?
কলেমা জপ করলে তোমার যে নেকি হবে বালক, আর নেকির বদলাতে আখেরাতের পথ পরিষ্কার হবে।
সত্য মুর্শিদ?
বালক,
তাহলে আপনি আমার গলে দিয়ে দিন মুর্শিদ।
বালক,
ওগো মুর্শিদ,
আমার হাতে এটা কি দেখেছো বালক?
ওইটা কি মুর্শিদ?
এটা একটা ভিক্ষার ঝুড়ি বালক।
না না মুর্শিদ, না না, আমি যে বাদশার বেটা শাহজাদা, আজ বাদশার বেটা শাহজাদা হয়ে ওই ভিক্ষার ঝুলি আমার কি কাজে লাগবে মুর্শিদ?
বালক,
আমি বুঝতে পেরেছি ওই ভিক্ষার ঝুলি আমার কাঁধে নিয়ে দাঁড়ে দাঁড়ে নগরে নগরে আমার ভিক্ষা করতে হবে। আমি পারবো না মুর্শিদ, আমি পারবো না মুর্শিদ।
দাঁড়াও, বালক, আমি তোমাকে অগ্রে বলেছিলাম তুমি ফিরে যাও ঘরে, আর বসে পিতা রত্ন সিংহাসনে, আর সঙ্গে করো পূজা পালন, তুমি কখনো ফকির হতে যেও না।
মুর্শিদ,
তুমি আমার কোনো কথা বুঝ মাননি বালক, তাই তোমাকে ফকির হতে দিলে এই ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে ওই নগরের মাঝে তোমাকে ভিক্ষা করতে হবে, তা না হলে তোমার যে ফকিরি হবে তার চাকরি হবে না বালক।
সত্য মুর্শিদ,
বালক সত্য, সত্য,
সত্য মুর্শিদ। তাহলে মুর্শিদ আপনি আমার কাঁধে কাঁধে উঠিয়ে দিন মুর্শিদ। হ্যাঁ হ্যাঁ, দিন আমার ওই ভিক্ষার ঝুলি কাঁধে দিন মুর্শিদ। ওগো মুর্শিদ, এই ছিল কপালে বাচ্চার বেটা শাহজাদা হয়ে এই ভিক্ষার ঝুলি আমার কাঁধে দিতে হলো মুর্শিদ।
দুঃখ করো না বালক। আরে বালক, তুমি হয়তো জানো না, দুঃখে যাদের জীবন গড়া বালক, ওরে বালক তাদের আবার দুঃখ কিসে?
হ্যাঁ মুর্শিদ,
তুমি এই পঞ্চম বছর বয়সে এই সৃষ্টিকর্তাকে লাভ করেছো বালক, এর চেয়ে ভাগ্যবান তুমি আর কি চাও বালক?
হ্যাঁ মুর্শিদ, তাহলে আমি কি ফকির হয়েছি?
হ্যাঁ বালক, আমি তোমাকে ওই মুর্শিদের দরবারের একটি লাঠি দান করলাম বালক।
ওই লাঠি আমার কোন কাজে লাগবে মুর্শিদ?
তুমি পথ চলতে চলতে তোমার সামনে যখন নদী নালা বেঁধে যাবে বালক, এই লাঠিটা উঁচু করবে, ওই লাঠিটা তোমাকে পথ দেখাইয়ে যাবে বালক।
সত্য মুর্শিদ।
হ্যাঁ সত্য। হ্যাঁ কি বালক?
কি?
বালক, তোমার গায়ের রাজ পোশাক দেখছি বালক।
হ্যাঁ হ্যাঁ মুর্শিদ,
বালক, তোমার যে ফকিরের গায়ে কখনো রাজ পোশাক সাজে না বালক, তাই ওই বাচ্চার বাচ্চা বানাই ওই রাজ পোশাক তোমাকে খুলতে হবে বালক।
হ্যাঁ মুর্শিদ, আমার পিতা মাতা যখন ওই রত্ন সিংহাসনে বসিয়েছিল মুর্শিদ, তখন আমার এই গায়ের পোশাক আমাকে পরিধান করে দিয়েছিল মুর্শিদ।
আমি জানি বালক, আমি সেজন্য তো তোমাকে বলেছিলাম সব কিছু পৃথিবী থেকে ভুলে যেতে হবে বালক। তুমি যখন এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যাবে বালক, তোমার সাথে কি যাবে তুমি কি জানো বালক?
না না মুর্শিদ,
তোমার পিতা ধন রত্ন টাকা পয়সা সোনার বাদশাহ ত্যায্য করে তুমি এসে চন্দারের নামের ফকির হয়ে তুমি যখন সুন্দর পৃথিবী ছেড়ে চলে যাবে, তোমার সঙ্গে ওরা কিছুই যাবে না বালক।
তাই
তাই ওই রাজ পোশাক তোমাকে যে খুলতে হবে বালক।
ঠিক আছে মুর্শিদ, ঠিক আছে, আমি তাই করবো মুর্শিদ।
ওগো মুর্শিদ, এই নিন মুর্শিদ, আমি নিজ হাতে খুলে আপনাকে দিয়ে দিচ্ছি মুর্শিদ, এই নিন।
বালক,
ওগো মুর্শিদ,
আমি তো এক এক করে তোমাকে সব কিছু দিয়েছি, আমি যে তোমাকে কিছু গুণ দান করবো বালক।
হ্যাঁ, আমাকে আবার কি গুণ দান করবে মুর্শিদ?
তাহলে বলছি আমি, তাই মন দিয়ে শ্রবণ করবে তুমি।
সত্য
যেমন হয়েছে হবে গুণে ভবিষ্যতে কথা বলবে, নির্ধনে ধন দেবে, নিপুত্র পুত্র দিবে, অন্ধর নয়ন দিবে, কান্দের পা দিবে, আর মনের সিদ্ধি করবে কাম, ওই মরা বৃক্ষ বাঁচাইতে পারবে লয়ে বুঝে আজ ওই কিরণ ভবানী তলোয়ারের নাম।
সত্য মুর্শিদ,
সত্য, আমি আরো তোমাকে কিছু বর দান করবো।
আবার কি বা দান করবে মুর্শিদ?
যেমন দক্ষিণ পাটি হতে 18 পাটি বাধা তোমাকে দান করলেন, আর বাজার পরিগণ তোমাকে দান করলেন, নদীর কুম্ভীর তোমাকে দান করলেন। বালক,
ওগো মুর্শিদ বলুন,
700 বাঘ আমি তোমাকে তাও দান করলাম বালক।
আর এই পরিগণ দিয়ে আমার কি কি কাজ হবে? এই সব শত শত বাঘ দিয়ে আমার কি কাজ হবে মুর্শিদ?
বালক, তুমি হয়তো জানো না, তুমি হবে রাজা, এরা হবে তোমার প্রজা। তুমি যখন বিপদে পড়বে এদের নাম ধরে স্মরণ করবে বালক। এরা যেখানে থাকুক আর যেভাবে থাকুক, উদ্ধার বেগে ছুটে এসে তোমাকে উদ্ধার করবে বালক।
সত্য মুর্শিদ,
মুর্শিদের কথা কখনো মিথ্যা হয় না বালক। তবে একটি কথা বলো, তুমি আল্লাহর নামে ফকির হবে, তোমার যে একজন দোসর লাগবে বালক।
আবার কি কথা মুর্শিদ? ওগো মুর্শিদ, কথা বলেছে আমার ভুল।
মুর্শিদি কখনো ভুল কথা বলে না বালক।
না না মুর্শিদ, আমি যখন এই ভবে এসেছি মুর্শিদ,